নিপীড়িত ফিলিস্তিনিদের পক্ষ নেওয়া বা সহমর্মিতা দেখানোর মাসুল হচ্ছে ভীত সন্ত্রস্ত স্বেচ্ছাসেবীদের হাত তুলে রাখার এই দৃশ্যটি। দেখা হবে না সহমর্মীদের জাতীয়তা, শ্রেণী বা ধর্ম। ফিলিস্তিনিদের পক্ষ নেওয়া মানে অমার্জনীয় দুঃসাহস, জীবনও চলে যেতে পারে। দিতে হবে না জবাব, হবে না শাস্তি। মুক্ত গণমাধ্যমের এই যুগে প্রতিনিয়ত বিশ্ববাসীর চোখের সামনে যা করে আসছে দখলদার ইসরায়েল। এবার ইসরায়েলের আগ্রাসী রূপের মুখোমুখি হলেন আন্তর্জাতিক স্বেচ্ছাসেবীদের বহন করা জাহাজ ম্যাডলিন। গাজা উপকূল অভিমুখী ব্রিটিশ পতাকাবাহী জাহাজে ছিলেন আলোচিত পরিবেশ আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ, ফ্রান্সের আইনজীবী সহ জার্মানি, নেদারল্যান্ডস, তুরস্ক ও স্পেনের অন্তত 12 জন স্বেচ্ছাসেবী। এতে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হলেও আমলে নেবে কি ইসরায়েল?
My name is Greta Thunberg and I am from
আমার নাম গ্রেটা থুনবার্গ। আমি সুইডেন থেকে এসেছি। আন্তর্জাতিক জলসীমায় আমাদের আটকে রাখা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী কিংবা ইসরায়েলকে সমর্থন যোগানো বাহিনী আমাদের অপহরণ করেছে।
I urge all my friends.
সুইডেনের পরিবেশ আন্দোলনকর্মী থুনবার্গ সহ একাধিক মানবাধিকার কর্মী নিজেদের মুক্তির জন্য নিজ নিজ দেশের সরকারের ওপর চাপ প্রয়োগ, ইসরায়েলের হুমকি আর বিশ্ব জনমত গড়ার আহ্বান জানিয়ে অনলাইনে ভিডিও পোস্ট করার মাত্র কয়েক মিনিটের মাথায় মহা দুর্যোগের মুখে পড়ে। গাজা উপকূল থেকে প্রায় 100 নটিক্যাল মাইল দূরে থাকতে জাহাজটির নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি কমান্ডোরা।
Everyone, we are under attack.
মানবিক সহায়তাবাহী জাহাজ ম্যাডলিনকে সেলফি ইয়ট বলে কটাক্ষ করেছে ইসরায়েলের পররাষ্ট্র দপ্তর। দাবি করা হয়, জাহাজে যে পরিমাণ ত্রাণ ছিল তাতে একটি ট্রাক পুরোপুরি ভরবে না। বিভিন্ন শ্রেণী পেশার মানবাধিকার কর্মী সহ জাহাজটি ইসরায়েলের আশদোদ বন্দরে নিয়ে যাওয়া হয়। স্বেচ্ছাসেবীদের ইসরায়েলের রামলা শহরের গিবন কারাগারে আলাদা সেলে রাখার ব্যবস্থা করার নির্দেশনা দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির। এরপর থেকেই মানবাধিকার কর্মীদের নিজ নিজ দেশ থেকে রাষ্ট্রীয়ভাবে উদ্বেগ, উৎকণ্ঠা আর নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিক্রিয়া আসা শুরু করে।
Ce sujet, nous avons six ressortissants
এ বিষয়ে আমরা খুব স্পষ্টভাবে প্রতিক্রিয়া জানিয়েছি। ওই জাহাজে আমাদের 6 জন নাগরিক আছেন। ইসরায়েলি কর্তৃপক্ষকে আগেভাগেই সতর্ক করে দিচ্ছি, এ বিষয়ে কোনো ঝামেলা চাই না আমরা। জাহাজটি ইসরায়েলি সেনারা দখলে নেওয়ার শুরু থেকেই ফ্রান্সের নাগরিকদের কনস্যুলেট সুবিধা দেওয়ার কথা বলেছি।
Auxquels il s'exposait.
আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলার কোয়ালিশন এফএফসি পরিচালিত গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনে কমান্ডো হামলার ঘটনায় ইসরায়েলের রাষ্ট্রদূতকে তলব করেছে স্পেনের পররাষ্ট্র দপ্তর। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। সামাজিক মাধ্যমে ইসরায়েলি গণহত্যার দিকেও ইঙ্গিত করেছেন তিনি। ইসরায়েলি বাহিনীর অভিযান চলাকালে জাহাজটির নাবিকের সাথে কথা বলার মুহূর্তের ভয়ঙ্কর অভিজ্ঞতা সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন জাতিসংঘের বিশেষ র্যাপোর্টার ফ্রান্সেসকা আলবানিজ। সেই সাথে গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোকে কসাইখানার সাথে তুলনা করেছেন তিনি।
এদিকে গাজার খান ইউনিসে হাসপাতালের নিচে গোপন সুড়ঙ্গ থেকে হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ সিনওয়ারের মৃতদেহ উদ্ধারের দাবি করেছে ইসরায়েল। তিনি হামাসের প্রয়াত নেতা ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই। দাবি করা হয়েছে, হামাসের আরেক শীর্ষ নেতা রাফাহ ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ শাবানা সহ আরও কয়েকজন সশস্ত্র যোদ্ধার মরদেহ উদ্ধার করা হয়েছে। গত মাসেই মোহাম্মদ সিনওয়ারকে হত্যার আনুষ্ঠানিক দাবি করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Mehrab Hossain Khan, Bangla Vision news desk.